হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে হবে 2025 সালের agartala বইমেলা। agartala বইমেলাও একাধিকবার প্রাঙ্গণ বদল করেছে। বাংলাদেশি প্রকাশকরা agartala বইমেলায় না আসলেও স্টলের অভাব হবে না বলে জানালো বইমেলা কর্তৃপক্ষ।
বারবার বদল হয়েছে agartala র বইমেলা স্থান। তবে 2024 সালে agartala র বইমেলা কোথায় হবে তা নিয়ে গত কয়েকদিন ধরে চলছিল নানা জল্পনা। অবশেষে সেই জল্পনার অবসান হলো। বইমেলার স্থান ঠিক করা নিয়ে তথ্য এবং সংস্কৃতি দপ্তরের ডাকা বৈঠকে পক্ষে বিপক্ষে বিভিন্ন মত উঠে আসে। পাবলিশার্স এবং সাধারণ মানুষের একটা বড় অংশ হাঁপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে বইমেলা করার দাবি জানায়। অপরদিকে agartala শহরের চিলড্রেন্স পার্ক এবং আস্তাবল ময়দানে মেলা করার দাবি জানান। দাবি পাল্টা দাবিতে জমজমাট হয়ে ওঠে তথ্য ও সংস্কৃতি দপ্তরের ডাকা বৈঠক। সব পক্ষের মতামত শুনে শেষ পর্যন্ত হাঁপানিয়ার মাঠেই বইমেলা করার সিদ্ধান্ত নেয় রাজ্য তথ্য এবং সংস্কৃতি দপ্তর। মঙ্গলবার দপ্তর আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন agartala র মেয়র দীপক মজুমদার এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা।
দিনের আলোচনার মধ্যে যেটা এসেছিল রিগার্ডিং ভেন্যু, কোথায় বইমেলা করা, এখানে আলোচনার সময় একটা সাজেশন আসে যে বইমেলাটাকে শিফট করে পূর্বের মতো agartala শহরে, that is আমাদের agartala যে হেডকোয়ার্টার বলছি, সেই হেডকোয়ার্টারের মধ্যে একটা সুইটেবল মেলার দৃশ্য প্রেক্ষাপট। আর বিগত দিনের আলোচনার সুবিধার্থে Rabindra Bhavan, children's park, UK academy, যে উমাকান্ত একাডেমি প্রেমিসে কমপ্লেক্সের মধ্যে কতবার হয়েছে এবং হাঁপানিয়া ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ডে কতবার হয়েছে তার একটা রূপরেখা আমরা এখানে তুলে ধরেছি।
প্রসঙ্গত, কলকাতার আন্তর্জাতিক বইমেলা স্থান পরিবর্তন হয়েছে। কলকাতা আন্তর্জাতিক বইমেলা একসময় হতো ময়দান চত্বরে। দূষণের জন্য সেই মেলা প্রাঙ্গণ এখন সল্ট লেকে, সেখানেও বিপত্তি। নানা কারণে কলকাতা আন্তর্জাতিক বইমেলা ফের স্থান বদল করল। কলকাতার মতন এ রাজ্যের বইমেলার প্রাঙ্গণও বারবার পরিবর্তন হয়েছে। এবার এক নজরে দেখে নেব agartala বইমেলা প্রাঙ্গণ পরিবর্তনের ইতিবৃত্ত। এক নজরে বইমেলা স্থান পরিবর্তনের ইতিহাস। 1981 সালে 24টি স্টল নিয়ে রবীন্দ্র ভবনে শুরু হয়েছিল বইমেলা। 1981 থেকে 2001 পর্যন্ত রবীন্দ্র ভবনই ছিল বইমেলার প্রাঙ্গণ। 2002 থেকে 2013 পর্যন্ত স্থান পরিবর্তন হয়ে চিলড্রেন্স পার্কে হয় বইমেলা। 2014 থেকে 2017 ফের স্থান পরিবর্তন হয়। এবার উমাকান্ত একাডেমিতে নিয়ে যাওয়া হয় বইমেলা। 2018 থেকে 2019 সালে ফের বইমেলা হয় চিলড্রেন্স পার্কে। 2020 সালে মেলা শুরু হয় হাঁপানিয়া মেলা প্রাঙ্গণে, যা আগামী বছরেরও ডেস্টিনেশন। কলকাতা আন্তর্জাতিক বইমেলার সঙ্গে agartala বইমেলার দূরত্ব প্রায় কয়েক হাজার কিলোমিটার। কিন্তু এই দুই রাজ্যের বইমেলায় এবার একটা মিল লক্ষ্য করা যাচ্ছে। দুই রাজ্যের বইমেলাতেই নাও থাকতে পারে বাংলাদেশের স্টল। agartala বইমেলায় আসার জন্য বাংলাদেশের কোনো প্রকাশনী সংস্থা আবেদন করেনি। এমনকি রাজ্যের তরফেও বাংলাদেশের কোনো প্রকাশনী সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গিয়েছে। 2014 সালে agartala বইমেলায় বাংলাদেশের স্টল ছিল 5টি। বাংলাদেশি প্রকাশকদের স্টল না থাকলেও মেলায় কমবে না বুক স্টলের সংখ্যা। 2024 সালে agartala বইমেলায় বুক স্টল ছিল 175টি। 2025 সালে বইমেলা কমিটি আশা করছে বুক স্টলের সংখ্যা ছাড়িয়ে যেতে পারে 200-র ওপর। ক্যামেরায় মিল্টনের সঙ্গে সুপ্রীতির রিপোর্ট, News Vanguard.